শুভ সকাল বন্ধুরা, আজ হলো পঁচিশ জানুয়ারি রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, টিকিট চেয়ে কংগ্রেসকে টাকা, বিজেপিকে হারাতে মিয়ার জেহাদ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কংগ্রেসের টিকিট প্রত্যাশীর সংখ্যা এবার বিপুল হারে বেড়েছে। টিকিটের সঙ্গে পঞ্চাশ হাজার টাকা করে জমাও দিচ্ছেন প্রত্যাশীরা। কিন্তু মুখ্যমন্ত্রীর দাবি, কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের সিংহভাগই মিয়া। টিকিট পাবে না জেনেও অনেকে টাকা দিচ্ছেন কংগ্রেসকে। এর উদ্দেশ্য হচ্ছে বিজেপিকে বুটে হারানো। বিজেপিকে বুটে হারাতে জেহাদ করছেন মিয়ারা। একই সঙ্গে তার মন্তব্য, কংগ্রেস অখিল ক্ষমতায় এলে আসামে মিয়ার রাজত্ব চলবে। প্রধান বিরোধী দল কংগ্রেসে এবার টিকিটের লড়াই অন্য মাত্রা পেয়েছে। টিকিটের জন্য আবেদন দাখিলের জন্য হিড়িক পড়েছিল। গুয়াহাটির রাজীব ভবন ভরে উঠেছিল কর্মী সমর্থকদের ভিড়ে। তাতে ছাব্বিশের বুট নিয়ে কংগ্রেসের উচ্ছ্বাস বাড়লেও মুখ্যমন্ত্রী দেখেছেন অন্য ছবি। কংগ্রেসের টিকিট চেয়ে রাজীব ভবনে মিয়ার ছবি দেখেছেন তিনি। রাজীব ভবন কেন, গোটা গুয়াহাটিতে এসে ঢুকেন মিয়ারা, বলছেন মুখ্যমন্ত্রী। শনিবার তিনি সাংবাদিকদের বলেন, কংগ্রেসের টিকিটের আবেদনের শেষ দিনে চমরিয়া, গরইমারি, বরপেটা, ধুবড়ি থেকে আসা মিয়াদের ভিড় ছিল রাজীব ভবনে। সাতশো পঞ্চাশ জন টিকিটের জন্য আবেদনের কথা বলেছে কংগ্রেস, কিন্তু নাম প্রকাশ করেনি। তালিকা প্রকাশ করলে দেখবেন সাতশো পঞ্চাশ জনের মধ্যেই ছয়শই হবে মিয়া। কংগ্রেসের এক হিন্দু ছেলে আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে বলেছে, রাজীব ভবনে ঢুকলে মনে হয় যেন কোনো মসজিদে নামাজ আদায় করতে ঢুকেছি। এই হলো কংগ্রেসের অবস্থা। মুখ্যমন্ত্রীর দাবি, টিকিটের আবেদনের সঙ্গে মিয়ারা পঞ্চাশ হাজার টাকা করেও দিয়েছেন কংগ্রেসকে। ফেরত পাওয়া যাবে না জেনেও কংগ্রেসকে দান করেছেন টাকা। অনেকে টিকিটও পাবেন না, তবুও টাকা দিয়েছেন। এর উদ্দেশ্য হচ্ছে বিজেপিকে হারাতে হবে। বিজেপিকে হারাতে এক প্রকার জেহাদ করছেন মিয়ারা। কিছুদিন আগে প্রত্যেক জেলা কংগ্রেস কমিটিকে দুই তিন লক্ষ টাকা করে দিয়েছে প্রদেশ কংগ্রেস। মিয়াদের দেওয়া টাকা থেকেই জেলাগুলিকে দেওয়া হয়েছে দাবি করেন তিনি। কংগ্রেস শাসনে এলে মিয়ার আধিপত্য বাড়ার আশঙ্কা করে মুখ্যমন্ত্রী বলেন, টিকিট চাইতে এত মিয়া গুয়াহাটিতে এসেছেন। যদি কংগ্রেস কোনো কারণে ক্ষমতায় আসে তাহলে শপথ গ্রহণে কত মিয়া গুয়াহাটিতে আসবে ভেবে দেখুন। আসামের ভবিষ্যৎ অসুরক্ষিত করে ফেলছে তারা। আমিও ছিলাম কংগ্রেস, তখনও মিয়া প্রার্থীরা ছিলেন, কিন্তু এভাবে গুয়াহাটিতে মিয়াদের নিয়ে আসতে সাহস করেননি। কিন্তু এখন আর ভয় নেই। মিয়ারা বুঝেছেন আমাদের নেতাই পাকিস্তানি, তাহলে আর বসে থাকবো কেন?
এদিকে মুখ্যমন্ত্রীর সমালোচনা করে অখিল বলেছেন, যেখানেই যান মুখ্যমন্ত্রী মিয়ার কথা বলেন, সব তরকারিতেই মিয়া দেখেন তিনি। আমাদের পাঁচ বছর দিন ভয়মুক্ত আসাম হবে, তাতে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া। কিছুদিন ধরে অখিল যেভাবে মিয়ার মধ্যে ঢুকেছেন, বিভিন্ন কথা বলছেন, তিনি স্বরাষ্ট্র দপ্তরের ভার পেলে উচ্ছেদ হবে না, মিয়ারা সুরক্ষিত হওয়ার কথা বলছেন। এর থেকেই বোঝা যায় অখিল কংগ্রেস ক্ষমতায় এলে আসামে মিয়ার রাজত্ব চলবে, অসমিয়া মানুষের কোনো কাজ থাকবে না। অপরদিকে বিজেপিতে টিকিট পেতে সর্বাকে গালি। হিমন্ত বিশ্ব শর্মার সামনে আসামের জমি সুরক্ষিত নয়, জাতি সুরক্ষিত নয়, আসামের জনগণ সুরক্ষিত নন। শনিবার এই অভিযোগ আনেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। মুখ্যমন্ত্রীকে তার কড়া আক্রমণ। প্রয়াত তরুণ গগৈ অত্যন্ত স্নেহ করা সত্ত্বেও তার পিঠে ছুরি মেরেছিলেন হিমন্ত। এখন বিজেপির টিকিট পেতে হলে সর্বানন্দ সোনোয়ালকে গালি দিতে হয়, না হলে প্রত্যাশীদের টিকিট দেওয়া হয় না। এটাই হিমন্তের শাসন। আসামের রাজনীতিতে পরিবর্তনের ডাক দিয়ে শনিবার রঙ্গিয়ার পার্শ্ববর্তী মরাঞ্জনার হাতিখোলা ময়দানে কংগ্রেসের এক বিশাল জনসভায় যোগ দেন গৌরব। প্রায় বিশ হাজার মানুষের উপস্থিতিতে সেই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ আনেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তিনি বর্তমান বিজেপি সরকারকে ভোট চোর, মাটি চোর, গরু চোর এবং জল চোরের সরকার বলে তীব্র কটাক্ষ করেন। মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে গৌরব বলেন, মুখ্যমন্ত্রীর রাজনৈতিক জীবন বিশ্বাসঘাতকতার ইতিহাস। আধুনিক আসামের নির্মাতা এবং রাজনৈতিক গুরু তরুণ গগৈ হিমন্তকে অভিভাবকের মতো আগলে রেখেছিলেন, কিন্তু হিমন্ত তার পিঠে ছুরি মেরেছেন। প্রয়াত তরুণ গগৈ সতর্ক করেছিলেন যে হিমন্ত একদিন সর্বানন্দ সোনোয়ালকেও ধোঁকা দেবেন, সেটাই সত্যি হয়েছে। এমনকি সিদ্ধার্থ ভট্টাচার্যের পায়ে ধরে বিজেপিতে ঢুকে আজ তাকেই দলে কোণঠাসা করে দিয়েছেন হিমন্ত। গৌরব বলেন, আশু থেকে কংগ্রেস, কংগ্রেস থেকে বিজেপি, যখনই যেখানে বিপদ দেখেছেন সেখানেই দল বদল করেছেন হিমন্ত, কিন্তু তাকে আর কোনোদিন কংগ্রেসে ফিরিয়ে নেওয়া হবে না। রাহুল গান্ধী স্পষ্ট বলেছেন, কংগ্রেস ক্ষমতায় এলেই পাপ দুর্নীতির জন্য জেলে যেতে হবে হিমন্তকে। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী তার স্ত্রীর সংবাদ চ্যানেলকে কোটি কোটি টাকার সরকারি বিজ্ঞাপন দিয়ে জনগণের অর্থ লুট করছেন। কংগ্রেস ক্ষমতায় এলে এই সমস্ত দুর্নীতির পূর্ণাঙ্গ অডিট ও তদন্ত হবে। বিজেপি সরকারের সমালোচনা করে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, দশ হাজার কোটি টাকা ঋণের জন্য তরুণ গগৈর সরকারকে সমালোচনা করেছিলেন হিমন্ত, কিন্তু তিনি এখন দেড় লক্ষ কোটি টাকা ঋণের বোঝায় ডুবিয়েছেন রাজ্যকে। মাটি কেলেঙ্কারির অভিযোগ এনে তিনি বলেন, আদানি আম্বানির হাতে তুলে দেওয়া হচ্ছে খিলঞ্জিয়া জনগণের জমি। গুয়াহাটিতে জমি দখল নিয়ে মুখ্যমন্ত্রীর পত্নী এবং মন্ত্রী অশোক সিংহলের মধ্যে প্রতিযোগিতা চলছে। কংগ্রেস ক্ষমতায় এলে অবৈধভাবে দখল করা জমি উদ্ধার করে জনগণের মধ্যে বিলিয়ে দেওয়া হবে।
কয়লা, বালি, পাথর ও গরু সিন্ডিকেটের মূল চাবিকাঠি রয়েছে দিসপুর ও মুখ্যমন্ত্রীর বাসভবনে। সভায় উপস্থিত এআইসিসি সম্পাদক মনোজ চৌহান উনিশশো একানব্বই সালের মানবেন্দ্র শর্মা হত্যাকাণ্ডের প্রসঙ্গ টেনে হিমন্তের অতীত মনে করিয়ে দেন। ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন, সাংসদ প্রদ্যুৎ বরদলৈ, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া এবং কংগ্রেসের প্রাক্তন সভাপতি রিপুন বোরা বিজেপি সরকারের জনবিরোধী নীতির কড়া সমালোচনা করেন সভায়। অপরদিকে বিলাসবহুল বন্দে ভারত স্লিপার ও অমৃত ভারত ট্রেনে টিকিট বাতিলের নিয়মে বড় পরিবর্তন আনল ভারতীয় রেল। নতুন নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময়ের পর টিকিট বাতিল করলে আর কোনো অর্থ ফেরত পাবেন না যাত্রীরা। চলতি বছর থেকেই কার্যকর হচ্ছে এই নীতি। সংশোধিত নিয়মে বলা হয়েছে, ট্রেন ছাড়ার বাহাত্তর ঘন্টা আগে টিকিট বাতিল করলে পঁচিশ শতাংশ টাকা কেটে বাকিটা ফেরত দেওয়া হবে। বাহাত্তর ঘন্টা থেকে আট ঘন্টা আগে পর্যন্ত টিকিট বাতিল করলে যাত্রীরা মোট টাকার পঞ্চাশ শতাংশ ফেরত পাবেন। তবে ট্রেন ছাড়ার আট ঘন্টার মধ্যে টিকিট বাতিল করলে কোনো অর্থ ফেরত দেওয়া হবে না। আগে ট্রেন ছাড়ার চার ঘন্টা আগেও আংশিক অর্থ ফেরত পাওয়া যেত, এবার সেই সুবিধা বাতিল করা হয়েছে। রেলের দাবি, বন্দে ভারত স্লিপার ও অমৃত ভারত ট্রেনে আসন একশো শতাংশ নিশ্চিত থাকে। এখানে আর এসি বা ওয়েটিং টিকিটের সুযোগ নেই। ফলে শেষ মুহূর্তে টিকিট বাতিল হলে আসন খালি থেকে যায়, যা রেলের রাজস্বে বড় ক্ষতি ডেকে আনে। সেই কারণেই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রসঙ্গত, চলতি মাসের মাঝামাঝি সময়ে প্রথম বন্দে ভারত স্লিপার ও অমৃত ভারত ট্রেন চালু করেছে রেল। নতুন নিয়ম কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে রেলের বার্তা, যাত্রীরা যেন সফরের বিষয়ে নিশ্চিত হয়ে তবেই টিকিট বুক করেন, অন্যথায় টিকিট বাতিল করলে আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। অপরদিকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসকে ঘিরে গুচ্ছ কর্মসূচি আয়োজন করছে কাছাড় জেলা প্রশাসন। ছাব্বিশ জানুয়ারি সোমবার সারা দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি রয়েছে প্রশাসনের। এমনকি কর্মসূচিগুলো সফল করার যাবতীয় প্রস্তুতিও চূড়ান্ত করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কাছাড় প্রশাসন আয়োজিত প্রজাতন্ত্র দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান হবে শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে। সকাল নয়টায় বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সূচনা হবে দিনের কর্মসূচি। এরপর বর্ণাঢ্য মার্চ পাস্টে অংশ নেবে ষষ্ঠ আসাম পুলিশ ব্যাটালিয়ন, জেলা police, C R P F, B S F, home guards, N C C, scouts and গাইডসের সদস্যরা। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশ নেবে মার্চ পাস্টে। প্রজাতন্ত্র দিবসকে সর্বজনীন উৎসবে রূপ দিতে এদিন সকাল পাঁচটা ত্রিশ মিনিট থেকে ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত শহরের বিভিন্ন প্রান্তে স্থায়ী লাউডস্পিকার ও মোবাইল ভ্যানের মাধ্যমে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করা হবে। সকাল সাতটায় সরকারি কার্যনির্বাহী আধিকারিকদের সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। সকাল সাতটা ত্রিশ মিনিটে সরকারি ও অর্ধ সরকারি বিভাগ, বিদ্যালয়, মহাবিদ্যালয় ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তেরঙ্গা উত্তোলন ও সমবেতভাবে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। সকাল নয়টায় বিভিন্ন জনসমাগম স্থলেও আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এদিকে নাগরিক অংশগ্রহণকে বিশেষ গুরুত্ব দিয়ে সকাল সোয়া আটটায় বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অধ্যক্ষ ও শিক্ষকদের তত্ত্বাবধানে শৃঙ্খলাবদ্ধ শোভাযাত্রা সহকারে পুলিশ প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে যাত্রা করবে। স্বাধীনতা আন্দোলনের চেতনাকে স্মরণ করে সকাল আটটা ত্রিশ মিনিটে গান্ধীবাগে মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হবে এবং সকাল আটটা চল্লিশ মিনিটে শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে দেশের বীর শহীদদের আত্মত্যাগের প্রতি সম্মান জানানো হবে। সকাল আটটা পঞ্চান্ন মিনিটে অতিথিদের আনুষ্ঠানিক অভ্যর্থনার পর মূল প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান শুরু হবে। সকাল দশটা থেকে বিভিন্ন সরকারি বিভাগের ট্যাবলো প্রদর্শন এবং মনজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে তুলে ধরা হবে আসামের সমৃদ্ধ ঐতিহ্য, গণতান্ত্রিক মূল্যবোধ ও সাম্প্রতিক উন্নয়নমূলক অগ্রযাত্রার চিত্র। প্রশাসনের উদ্যোগে সকাল এগারোটা বিশ মিনিট থেকে বিভিন্ন সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠানে ফল বিতরণ কর্মসূচি শুরু হবে। Nirmala orphan home, Lions eye হাসপাতাল, শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম, উইমেন্স এডুকেশন আশ্রম, কাছাড় ক্যান্সার হাসপাতাল, শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল, সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতাল, ইন্ডিয়ান রেড ক্রস চিলড্রেন্স হাসপাতাল, শিলচর সেন্ট্রাল জেল, সুন্দরী মোহন সেবা ভবন, এরা আমাদের ও নিবেদিতা চিলড্রেন্স হোমে এই কর্মসূচি অনুষ্ঠান হবে। শিলচরের বিভিন্ন সামাজিক ও বাণিজ্যিক সংগঠন এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। বেলা বারোটায় জেলা ক্রীড়া সংস্থার মাঠে জেলা প্রশাসন একাদশ ও জেলা ক্রীড়া সংস্থার প্রবীণ একাদশের মধ্যে একটি প্রদর্শনী ক্রিকেট ম্যাচ আয়োজন করা হয়েছে। এরপর বিকেল পাঁচটা থেকে শিলচর শহর জুড়ে সরকারি বিভাগ, সরকারি আবাসন, বেসরকারি ভবন ও বিশিষ্ট ব্যক্তিদের মূর্তিগুলিতে আলোকসজ্জা করা হবে। এদিকে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান আয়োজনের যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখেছেন জেলা কমিশনার আয়ুষ গর্গ। শনিবার পুলিশ প্যারেড গ্রাউন্ড পরিদর্শন করেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।